দুই ভাইয়ের সাথে ছোট্ট একটি অ্যাডভেঞ্চার, যেখানে বড় ভাই ঢুকতে পারলো না আর ছোট ভাইয়ের তো হাসিই থামছিল না। আমরা গিয়েছিলাম সেই বাবুল্যান্ডে, যেখানে হাসি আর মজার শেষ নাই। দুই ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম বাবুল্যান্ডে, যেখানে প্রতিটি কোণে আনন্দে ভরে ওঠে। ছোট ছেলে তো খুবই খুশি, চোখে খেলা আর মুখে হাসি। বিকালে ও দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাবুল্যান্ডের উদ্দেশ্যে, কিন্তু যে যে অবস্থা দেখার পরে আমার তো মাথা নষ্ট হয়ে গিয়েছে। এত যে ভিড় হবে এটা একদমই বুঝতে পারি নাই। যেহেতু আমরা হচ্ছে শুক্রবারে গিয়েছিলাম, তো সেখানে অনেক বেশি ভিড় ছিল।
চলে আসি আর এদিকে দেখ এত পরিমাণে ভিড়। আরে তোমার কেমন লাগছে বাবুল্যান্ডে এসে? হ্যাঁ, কেমন লাগছে? বাবুল্যান্ডের ওখানে গিয়েছিলাম, তো ওইখানে হচ্ছে ইহানকে গার্জিয়ান হিসেবে যেতে হবে, ও মানে বাচ্চা হিসেবে খেলার জন্য যেতে পারবে না, তার কারণের জন্য আবার ফিরে চলে আসছি। কিছুই করার নেই, কারণ ইহান গার্জিয়ান হিসেবে ওখানে বসে থাকবে না, তার কারণের জন্য ওকে ওরা বসে নিয়ে যাবে। দেন আমি হচ্ছে আর
তো ইহান যেহেতু এখন বড় হয়ে গিয়েছে, তো ওখান থেকে বলছিল যে ওকে গার্জিয়ান হিসেবে ঢুকতে হবে। তো ইহান ওখানে থাকতে চাচ্ছিল না, বারবার বলছিল যে আমি বাসায় চলে যাব। তো ওরা আগেরবার যখন নিয়ে এসেছিলাম তখন কিন্তু ও ছোটই ছিল, তো দুই ভাই মজা করে খেলতে পেরেছিল। বাট এবার ও ভিতরেই ঢুকবেই না, মানে সে গার্জিয়ান হিসেবে ওখানে বসে থাকবে না। সে ইহানকে বলেছিলাম যে তুমি ভিতরে চলো, কিন্তু ও একদমই থাকতে চাচ্ছিল না। পরে ওর আব্বু এসে ওকে নিয়ে গিয়েছে। তো এদিকে হচ্ছে বাচ্চারা ডান্স করছিল, তো আমার ছেলেকে বলছিলাম যে তুমি একটু ডান্স করো, কিন্তু সে খেলাধুলায় এত মনোযোগী যে সে ওখানে যেতেই চাচ্ছিল না, সে খেলাধুলাই করছিল। এই দিনটা তো সে অনেক বেশি আনন্দে কেটেছে, যখন যা মন চাচ্ছে তখন তাই করছে, যে রাইডে মন চাচ্ছে সেখানে উঠছে, লাফালাফি দৌড়াদৌড়ি সব কিছুই খেলছে। এখানে দেখেন সে কীভাবে লাফাচ্ছে, আর বাচ্চারাও কত আনন্দ করছে, পড়ে যাচ্ছে তারপরেও কিন্তু কান্না করছে না। আর বাসায় যদি একটু পড়ে যায় তখনই কান্না শুরু করে দেয়, অথচ এইখানে দেখেন সবাই মিলে কত মজা করছে, কত খেলাধুলা করছে। আসলে সবসময় তো বাচ্চারা ঘরের ভিতরে থাকে, ওইভাবে খেলাধুলা করা হয় না। তো এই জায়গায় নিয়ে আসলে ওরা অনেক বেশি খুশি হয় আর আনন্দ করতে পারে, অনেক বাচ্চাদের সাথে ওরা খেলাধুলা করতে পারে, আর ওদের মনটাও অনেক বেশি ভালো থাকে। আসলে পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের খেলাধুলা করারও প্রয়োজন আছে, তাদের জীবনে একটু আনন্দের প্রয়োজন। এখানে বাচ্চাদের পাশাপাশি কিন্তু অনেক গার্জিয়ান ছিল, যেহেতু সেদিন হলিডে ছিল, তো অনেক গার্জিয়ান এখানে বসেছিল, বাচ্চারা খেলছিল আর গার্জিয়ানরাও অনেক বেশি আনন্দ করছিল। এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিল, খাওয়া দাওয়া করছিল, আর বাচ্চারা তো অনেক বেশি খুশি ছিল। এখানে আরাবও এসেছিল, এসে দেখেন বল নিয়ে কিভাবে সে খেলছে। আসলে এই দিনগুলোই তো ওদের জীবনে একদম স্মরণীয় হয়ে থাকবে, সবসময় মনে রাখবে এই দিনগুলো। আসলে এই ছোট ছোট মুহূর্তগুলো জীবনে স্মরণীয় হয়ে থাকে।
সে তো সারাক্ষণই খেলাধুলায় ব্যস্ত ছিল, এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে ছোটাছুটি করছে। আর আমাকে তো পেছনে ছুটতে ছুটতে আমার অবস্থা একদমই খারাপ হয়ে যাচ্ছিল। মানে তাকে খেয়াল করতে হচ্ছিল, সে তো এদিক ওদিক ছোটাছুটি করছিল আর আমি তাকে খুঁজে বেড়াচ্ছিলাম। মাঝে মাঝে তো খুঁজেও পাচ্ছিলাম না যে সে কোথায় যাচ্ছিল, মানে একদিকে যাচ্ছিল তো অন্যদিকে তাকিয়ে দেখি যে সে নাই, মানে এক মুহূর্তের মধ্যে অন্য জায়গায় চলে গেছে, এইরকম একটা অবস্থা হয়েছিল। মানে সারাক্ষণ তাকে খেয়াল রাখতে হচ্ছিল, যেহেতু অনেক বাচ্চারা ছিল এখানে, অনেক গার্জিয়ান ছিল। তারপরে আমি চেষ্টা করেছিলাম যে ওকে চোখে চোখে রাখার জন্য, কিন্তু দেখি যে এখানে খেলছে, একটু পরে দেখি যে এখানে আর নাই, মানে এইরকম একটা অবস্থা। তাকে চোখে চোখে রাখতে যে আমার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে, মানে তার পেছন পেছন আমাকেই ছুটতেই হয়েছে, এরকম একটা অবস্থা। এখানে যেহেতু 2 ঘন্টার জন্য হচ্ছে খেলার সময় পেয়েছিল, তো 2 ঘন্টা সে মানে ইচ্ছা মতো খেলেছে, মানে তার যেটা ভালো লেগেছে তো সেটাই করেছে। আজকে আর কোনো বাধা নাই, কোনো কিছু নাই, তো তার ইচ্ছা মতো যা মন চায় তাই করেছে। তাকে দেখতে দেখতে আমিও একটু হাঁপিয়ে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি বসেছিলাম, কি আর করার। বাবুল্যান্ডের ভিতরে যেহেতু বাইরের খাবার অ্যালাউ করে না, তো আমরা কিন্তু আসার সময় বাইরে থেকে খেয়ে এসেছিলাম, মানে ওদের দুই ভাইকে খাইয়ে নিয়ে এসেছিলাম। ওরা নিচে গিয়েছিল যখন, তখন খেতে চাচ্ছিল, যার কারণের জন্য ভেতরে আর কোনো খাবারই খাওয়া হয়নি। তো ওরা হচ্ছে বাইরে থেকেই খাবার খেয়ে এসেছিলো, ওর আব্বু এসেছিলো, ওর আব্বু ওদেরকে খাইয়ে দিয়েছিল। আর এখানের খাবারের যে দাম, আর সে দেখেন যে কত বেশি মজা করছে এখানে উঠছে। আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম যে সে এক পড়ে না যায়, মানে হাত পায়ে ব্যথা না পায়, কিন্তু না, সে একদমই এরকমই ব্যথা পাচ্ছিল না, খুব আনন্দ করছিল, মানে খুব মজাই ছিল সে। এর আগেও যখন বাবুল্যান্ডে এসেছিলাম তখন এই সেম খেলনাগুলাই ছিল, তো এবারও এসে দেখলাম যে কোনো পরিবর্তন হয়নি, তো সেম একই রকমই আছে। এর মাঝে বড় ছেলেকেও ফোন দিয়েছিলাম, যেহেতু ওর আব্বুর সাথে ও হচ্ছে চলে গিয়েছে, তো ও এখানেতে বেশ খুশিতেই ছিল। আর এদিকে ও আরবকে বলছিলাম যে একটু তাড়াতাড়ি চলো আমরা বাইরে চলে যাব, বাট সে না খেলে যাবে না, যেহেতু আমরা আসতে আসতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল। আমরা বাসা থেকে বিকালের দিকেই বেরিয়েছিলাম, 6টার দিকে আমরা বাসা থেকে সম্ভবত বেরিয়েছিলাম। তো আসতে আসতে এখানে যতটুকু সময় লেগেছে, দেন তারপরে আবার এখানে লাইন ধরে দাঁড়িয়েছিলাম। তো ইহান আবার ওর আব্বুর সাথে চলে গেলো, সব কিছু মিলিয়ে আর কি। ঢুকতে ঢুকতে 7:30টায় বেজে গিয়েছিল। যেহেতু রাত্রে ছেলেকে নিয়ে একাই আমাকে বাসায় যেতে হবে, তো একটু টেনশন হচ্ছিলো। ভাবছিলাম যে একটু আগেই চলে যাব, বাট সে 2 ঘন্টা খেলাধুলা করে তারপরে হচ্ছে বাসায় যাবে। তো রাত বেরোতে বেরোতে প্রায় 9:30 বেজে গিয়েছিল। এই রাত্রেবেলা ছেলেকে নিয়েই বাসায় গিয়েছিলাম, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। তারপরে একটু ভয় কাজ করছিল আর কি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।